অনেকেই প্রশ্ন করেন যে ফেসবুক থেকে কি টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, অবশ্যই 100% গ্যারান্টি আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনাকে কিছু রুলস ফলো করতে হবে, আপনার নিজস্ব কন্টেন্ট ছাড়তে হবে, একটা পেজ বা প্রোফাইল খুলতে হবে এবং সেখানে আপনি ভিডিও আপলোড করলে অবশ্যই সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকে টাকা দিয়ে অনেকে অনেক কিছু করেছে, সেটা আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়াতে দেখতে পারেন যে অনেকে গাড়ি বাড়ি ইত্যাদি যারা যাদের তাদের যে প্রয়োজন সেটা কিন্তু ফেসবুকে টাকা দিয়ে অনেকে করেছে। ফেসবুক চালাতে হলে কিন্তু আপনাকে আহামরি কোনো কিছু নিয়ে আসতে হবে না, আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি চাইলেই অনায়াসে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে একটা ফেসবুক প্রোফাইল কিংবা একটা পেজ খুলতে হবে কিংবা একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। সেখানে আপনি যেই ধরনের ভিডিও দিতে আপনি পারেন, যেই ধরনের ভিডিও আপনার দ্বারা সম্ভব হয়, আপনার যে প্রতিভা আছে সেই প্রতিভা অনুযায়ী আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আমরা অন্যের জিনিস দেখে যদি লোভে পড়ে আমরা যদি অন্যের ভিডিও আপলোড করি বা অন্যের কন্টেন্ট আপলোড করি বা বিভিন্ন গানের মিউজিক দিয়ে যদি আমরা নিজের ভিডিওগুলা আপলোড করি, তাহলে কিন্তু সেখান থেকে কোনো অর্থ উপার্জন হবে না বা ফেসবুক আপনাকে কখনোই টাকা দিবে না। আবার দেখেন, যদি ফেসবুকে আপনি আপনার নিজের ভিডিওগুলো যদি আপনি দেখেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক থেকে কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। ফেসবুক আপনাকে যে নিয়ম শৃঙ্খলা দিবে, ফেসবুক যে কমিউনিটি গাইডলাইন দিবে, সেই রুলসের মাধ্যমে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকে বলে আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুক পেজ খুলেছি কিংবা একটা প্রোফাইল খুলেছি, কিন্তু এখনও আমি মনিটাইজেশন পাচ্ছি না কিংবা আমি এখনও টাকা ইনকাম করতে পারছি না। আমি তাদেরকে বলবো, যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করার পরে সফল হচ্ছে না, তাদের অনেক ভুল আছে, যে ভুল ভ্রান্তির কারণে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকটা মনিটাইজেশন করতে পারছেন না কিংবা কোনো সেট আপ পাচ্ছে না। সেগুলো হলো আপনারা অন্যের কন্টেন্ট, বিশেষ করে এখন আমাদের অনেকে চাইনিজ ভিডিওগুলা শর্ট করে বা ডুয়েট করে বা রিয়াকশন হিসাবে ভিডিও কিন্তু ছেড়ে, সেগুলো কিন্তু আপনার চ্যানেলে অনেক রেস্ট্রিক্ট দেয়, আপনার রিপোর্ট করে, কমিউনিটি যে একটা গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স কিন্তু ভঙ্গ করে, যার কারণে ফেসবুক আপনাকে কখনোই কিন্তু মনিটাইজেশন দেয় না, যার কারণে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা আর্নিং করতে পারছেন না। তো ফেসবুক আপনাকে যে রুলস দিবে, যেই অনুযায়ী যে কন্টেন্ট আপনাকে ছাড়তে বলবে, যদি আপনি ফেসবুকের নিয়ম মেনে যদি আপনি কন্টেন্ট ছাড়েন, তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার নিজস্ব যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টগুলো ছাড়তে হবে। আপনি যেই ধরনের কন্টেন্ট করতে ভালোবাসেন সেই কন্টেন্টগুলো আপনি ফেসবুকে আপলোড করলে অবশ্যই আপনি ফেসবুক থেকে কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো আস্তে আস্তে যখন আপনার চ্যানেলের র্যাঙ্কিং বাড়বে, ভিডিওর ভিউ বাড়বে, ফলোয়ার বাড়বে, আপনি আস্তে আস্তে আর বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন।
তো নতুনদের জন্য আমি এটাই একটা জিনিসই বলবো, আপনারা কখনোই অন্যের কন্টেন্ট আপলোড করবেন না, আপনার নিজস্ব কন্টেন্টগুলো আপলোড করবেন এখন, এবং কোনো কপিরাইট যে মিউজিকগুলো আছে এক্সট্রা মিউজিক, সেগুলো কখনো ইউজ করবেন না। যখন আপনার পেজ মনিটাইজেশন হবে, আপনি যখন টাকা ইনকাম শুরু করবেন, তখন আপনি মিউজিকগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে কিনে তখন আমি আপনার ভিডিওর ভিতরে আপলোড করবেন, তখন কিন্তু কোনো সমস্যা হবে না। তো ফেসবুক থেকে ইনকাম করা যায়, যদি ফেসবুকের রুলস মানেন তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, সেটা কোনো মিথ্যা কথা না, আপনি অবশ্যই পারবেন, 100% পারবেন। তবে ফেসবুকের নিয়ম মেনে আপনাকে চলতে হবে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।